একটি যুদ্ধজাহাজ কি চোখের পলকে অদৃশ্য হতে পারে? ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এবং গোপন বৈজ্ঞানিক পরীক্ষা। সালটা ১৯৪৩, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। মার্কিন নৌবাহিনী পরিচালিত করেছিল একটি গোপন প্রজেক্ট, যার নাম ছিল ফিলাডেলফিয়া এক্সপেরিমেন্ট। লক্ষ্য ছিল জাহাজকে শত্রুর রাডার থেকে অদৃশ্য করে দেওয়া। বিজ্ঞানীরা ব্যবহার করলেন আইনস্টাইনের তত্ত্ব আর টেসলা কয়েল। উদ্দেশ্য ছিল জাহাজের চারপাশে একটি শক্তিশালী তড়িৎ চুম্বকীয় ক্ষেত্র তৈরি করা। ২৮শে অক্টোবর ১৯৪৩, পরীক্ষা শুরু হল। বন্দর জুড়ে তীব্র নীল আলো। মার্কিন নৌবাহিনী ইউএসএস এল্ড্রিজ নামের যুদ্ধজাহাজটিকে রাডার থেকে অদৃশ্য করার জন্য একটি বিশেষ ইলেকট্রোম্যাগনেটিক পরীক্ষার ব্যবস্থা করে। তারা জাহাজটির চারপাশে একটি শক্তিশালী তড়িৎ চুম্বকীয় ক্ষেত্র তৈরি করে। আর তারপর ইউএসএস এল্ড্রিজ জাহাজটি সম্পূর্ণ উধাও। প্রত্যক্ষদর্শীরা হতবাক। কয়েক সেকেন্ডের মধ্যেই জাহাজটি ফিরে এলো। কিন্তু জাহাজে যারা ছিলেন তাদের কি হল? অনেকে নিখোঁজ। যারা ফিরলেন তাদের অনেকে মানসিকভাবে অসুস্থ। শোনা গিয়েছিল কেউ কেউ নাকি জাহাজের দেওয়ালে গেঁথে গিয়েছিল। সরকার দ্রুত সব তথ্য গোপন করে দিল। তারা অস্বীকার করল এই পরীক্ষার কথা। কিন্তু এই গল্প আজও পৃথিবীর অন্যতম বৃহৎ ষড়যন্ত্র তত্ত্ব নামে পরিচিত। এটি কি শুধু গুজব, নাকি সরকার আজও কিছু লুকাচ্ছে? কমেন্টে আপনার মতামত জানান। সাবস্ক্রাইব করুন এমন আরও রহস্য জানার জন্য।